ঘুমের ঘরে আপনি যদি দেখেন মাটি কাটতেছেন, অনেক মানুষ ঘুমের ঘরে স্বপ্নে দেখে সে মাটি কাটতেছে, এটার ব্যাখ্যা কি আজকে আমরা জানব। আসলে আমরা যখন ঘুমাই অনেকে অনেক স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নের ব্যাখ্যাগুলো কি আমরা জানি না। তো আমরা সেই সব ঘুমের সেই ব্যাখ্যাগুলো নিয়ে আমি আলোচনা করি, ঠিক আছে? আপনাদের যদি কারো কিছু জানার থাকে সাজেদা আক্তার চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক করে রাখবেন। অবশ্যই কোনো কিছু জানা থাকলে আপনাদের কাছে আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন, ইভেন কোনো ভিডিও আমি ছাড়লে সেটা নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে তারপর দেখবেন। আপনারা যদি স্বপ্নে দেখেন মাটি কাটতেছেন, এতে করে বোঝায় যে ব্যক্তি মাটি কাটতেছে স্বপ্নে দেখছে তার হায়াত শেষ। ঘুমের ভিতরে সে যদি দেখে মাটি কাটতেছে তার মানে তার হায়াত শেষ, তার হায়াত অল্প কিছুদিন আছে। আশেপাশের কেউ মারা যাবে, নিজের বিপদ নিজের বিপদে পড়বে, নিজেও বিপদে পড়বে, আশেপাশের কেউ মারা যেতে পারে বা নিজেরও মৃত্যু খুব কাছে ঘনিয়ে আসতে পারে। এটার ব্যাখ্যা এটাই বোঝায়।